আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলে নদীপথে, টাঙ্গাইল দুইশো এক গম্বুজ মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে মেনলি। আমরা এখন নৌকায় উঠছি, কারণ নৌকাটি ছেড়ে দিবে। সবাই যে যার মতো নৌকায় উঠে পড়েছে। এই যে ছোট ছোট বাচ্চারাও আছে, অনেকে তাদের সন্তানদেরকে নিয়ে এসেছে। এটা আমাদের নিউ সান টেলিকম পরিবার, আর সবাই আছে, প্লাস বাইরেও অনেকে আছে। সবাই এখানে যে যার মতো কথা বলে নিচ্ছে। শাহিন ভাই, রায়হান। আমরা রওনা দিব। আর ইতিমধ্যে একটা দুর্ঘটনার মতো ঘটনা ঘটে গিয়েছিল, রাকিব, সাদিক। সেটি হচ্ছে বাতাসের তীব্রতার কারণে নৌকাটি ছাড়তে পারছিল না, নৌকাটি বারবার পাড়ে ভিড়ে যাচ্ছিল বাতাসে এবং ঢেউয়ের তোড়ে। আর যাই হোক, আমাদের নৌকাটি ছাড়া হচ্ছে এখন। আমরা আল্লাহর রহমতে সহি সালামতে কালীতলা ঘাট থেকে রওনা দিয়েছি। আর এই নৌকো যখন নদীর মধ্যে চলে আসছে, এরকম সময়ে সবাইকে নাস্তা দেওয়া হচ্ছে, সকালে ব্রেকফাস্ট, যাতে সারাদিনের ক্লান্তিটা না থাকে, ক্ষুধাটা যেন না লাগে। আমরা রওনা দিয়েছি, নৌকো টাঙ্গাইলের পথে চলছে। অলমোস্ট আমরা প্রায় পাঁচ মিনিট চলে এসেছি। সবাই খাওয়া দাওয়া যে যার মতো খাওয়া দাওয়া করছে, কেউ বা ভিডিও করছে, যে পরে খাবে সে ভিডিও করছে, ছবি উঠাচ্ছে, গল্প করছে, এরকম কিছু। প্রাকৃতিক দৃশ্য, নদী, ঢেউ, সাথে মেঘলা আকাশ, সুন্দর একটি বাতাস। এই পরিস্থিতিতে এরকম একটা সৌন্দর্যের মধ্যে খাওয়া দাওয়া। আমাদের গোলাম মামা, গোলাম মামা গোড়া একটা গামলা নিয়ে বসেছে খিচুড়ি খেতে। খিচুড়িটা সত্য কথা বলতে অনেক টেস্ট হয়েছে। এটা রানা মামা, এতটা পরিমাণে টেস্টি হয়েছে খিচুড়িটা যে এক একজন এক বক্সের বদলে দু বক্স করে খেয়ে ফেলেছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। আর এই যে আমাদের আরিফ মামা। যাক, এই যে প্রবল ঢেউ, প্রবল ঢেউয়ের মধ্যে আমরা এগিয়ে চলেছি টাঙ্গাইলের পথে। সাথে প্রচুর পরিমাণে বাতাস, যে বাতাসে নদীর এত পরিমাণে রোলিং হচ্ছিল যা ভাবার মতো নয়। এই যে আপনারা হয়তো বা একটু হলেও বুঝতে পারবেন যে কি পরিমাণে ঢেউ নদীতে আর কি পরিমাণে বাতাসে তাহলে এই ঢেউটি হতে পারে। যাক, সামনে গোলের মাথায় অনেকেই চলে যাওয়ার চেষ্টা করছে। সবাই চায় সামনে থেকে পুরো দৃশ্যটি উপভোগ করার জন্য। আমার ভয় লাগছিল যে নদী পথে এতটা দূরে ছোট একটা নৌকায় জার্নি করা। সবাই গোলের মাথায় বসে ছবি উঠাচ্ছে।
কেউ বা একটু নাচানাচি করছে। যদিও আমি ভিডিওটি মিউট করে তারপর ভিডিও করেছি, আমি ভয়েস দিয়েছিলাম একবার, বাট কপিরাইটের ভয়ে ভয়েসটি রিমুভ করা রিমুভ করে মিউট করে তারপর নতুন করে আবার ভয়েস দিয়েছি। আমাদের এক ভাই অনেক সুন্দর করে নাচছে গানের তালে তালে, সবাই সাউন্ড বক্সের উপর বসে আছে সামনে, ঠিক নদীর দিকে মুখ করে। আরও অনেক মজা করেছি, সাথে যে নদীর প্রাকৃতিক যে দৃশ্যটা উপভোগ করার চেষ্টা করেছি। এত সুন্দর দৃশ্য কোথায় খুঁজে পাবেন? টাকা দিয়েও এমন আনন্দ পাওয়া যায় না। যারা এরকম করে নৌকোতে ভ্রমণ করেছেন তারাই বুঝতে পারবেন এত দূরের একটা জার্নি, নদীপথে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। আর যে ঢেউ, এই যে ঢেউয়ে আমার ক্যামেরায় পানি উঠে চলে এসেছে, কোথায় পানি কোথায় আমার ক্যামেরা। যাই হোক, আমাদের এই ঢেউ এবং বাতাসের মাঝেও রান্নার কাজ এগিয়ে চলছে। বাবুর্চিরা এখন আলু সেদ্ধ করছে, গরুর মাংস, আলু ঘাটি, সাদা ভাতের আয়োজন করা হচ্ছে। সাথে আমাদের হিন্দু ভাইদের জন্য একটু খাবারের আয়োজন, খাসির মাংস আলাদা করে। এখানে আমরা নোঙর করেছিলাম একটা ছোট বাচ্চার একটা জরুরি কাজের জন্য, সেখানে আমরা মজাও করেছি বেশ। করার পরে আবারও নৌকা ছাড়া হচ্ছে। এখানে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করেছিলাম এই চরটাতে। সেখান থেকে আমরা রওনা দিয়েছি আবারও টাঙ্গাইলের পথে আমরা যাচ্ছি। প্লাস সেখানে বাবুর্চিরা রান্নারও আয়োজন করছে, যারা রান্না করে ওনারা রান্না আমাদের খাবার দুপুরের খাবারের আয়োজন করছে। এখানে আমরা উপভোগ করছি নদীর দুধারের যে প্রাকৃতিক দৃশ্যটা এটি, প্লাস সবাই গল্প গুজবে মাতোয়ারা। আর নৌকার গোলয়ে যে সবাই বসে আছে, এটা আমার কিছুটা পরিমাণে মানে ভীতিকর অবস্থা। সেটা হচ্ছে নদীতে যে পরিমাণে ঢেউ, এই যে ভাইটা আমার কত সুন্দর নাচছে, সামনে এক ভাই বসে আছে, সে তো অমায়িক নাচে। এটা নদী ভাঙ্গন, আর এটা কি চর জানি না, এটা সম্ভবত সিরাজগঞ্জের মধ্যে হতে হতে পারে। যাই হোক, বক সাদা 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 বক উড়ে উড়ে যাচ্ছে নদী। এই এই জায়গাটা কিছুক্ষণ আগে ভেঙেছে, যেটা ওই যে বোঝা যাচ্ছে কাঁচা অবস্থায় আছে। নদীটা কি পরিমাণে ভয়ঙ্করভাবে ভেঙেছে, আর ঢেউয়ের যে তীব্রতা, যে যে প্রবলতা, সেটা আপনারা এই ভাঙ্গনটা দেখলে বুঝতে পারবেন। এই যে ভাইটি বগের মতো উড়ছে আর নাচছে, প্লাস পাশে আকাশে সাদা সাদা মেঘ, নদীর পাড়ে সবুজ বনায়ন, খুব সুন্দর একটা জায়গা। নদীর মাঝখান দিয়ে আমরা যেতে যেতে ভয়ে ভয়ে বলতে ঢেউয়ের তোড়ে বা ঢেউয়ের ভয়ে আমরা নদীর একটা কিনারা দিয়ে যাচ্ছিলাম। ঠিক মাঝ নদীতে অনেক প্রবল পরিমাণে ঢেউ। এই জায়গাটা নদী একটু শান্ত, বাট এদিকে তাকায় দেখেন একটু বামে, তাহলে বুঝতে পারেন নদীটা এই মাত্র একটা জোরে ঝাঁকুনি হইল। এই যে দেখেন, দেখলে বুঝবেন যে কি পরিমাণে ঢেউ, হয়তোবা বুঝতে পারবেন না ওভাবে, সামনে থাকলে বুঝতে পারতেন। আর এখানে ঢেউয়ের মাঝেও রান্না এবং প্রবল বাতাসের মাঝেও রান্নার কাজ চলমান, রান্নার কাজ চলছে। আমরাও এগিয়ে যাচ্ছি টাঙ্গাইলের পথে, প্রবল ঢেউ দেখছি, ভয়ে কখনো কুকড়িয়ে যাচ্ছি, কখনো বা হাসাহাসি করছি, কখনো প্রাকৃতিক দৃশ্য দেখে সব ভয় ভুলে যাচ্ছি। তার মাঝেও আমাদের এই যে রান্নার কাজ প্রায় অর্ধেক, বাট আমরা চলে এসেছি প্রায় কয়েক ঘন্টা পথ। এখানে আমাদের হিন্দু ভাইদের জন্য খাবারের আয়োজন চলছে আলাদাভাবে, আলাদা একটি ডিশে। আমরা সাদা মেঘ, নীল আকাশ এবং কিছুটা ঘোলা পানি, তার মাঝে চলছে রান্না। এখানে আমরা গ্যাসের চুলো নিয়ে এসেছিলাম রান্নার সহজ সহজে করার জন্য, যাতে আগুনটা যেন না নেভে, কারণ লাকড়ির চুলায় আগুন নিভে যাবে, যার কারণে এরকম ব্যবস্থা। আমাদের রান্না অলমোস্ট এখানে গরুর মাংসটুকু রান্না হয়ে গেছে, এটা চেক করে দেখছে। আমরা নদীর পথে এগিয়ে যাচ্ছি, আনন্দ করছি, নদীর দুধারে দৃশ্য দেখছি। এরই মাঝে হঠাৎ মূল নদী ছেড়ে একটা ছোট নদীতে আমরা ঢুকে পড়লাম। দেখে মনে হচ্ছে আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি। এটাই ঘাট, হ্যাঁ এটাই ঘাট। আমরা এখন নদী থেকে নামবো। এটা সরিষাবাড়ির লাস্ট সীমানা একটা ঘাট, এটা জামালপুর ময়মনসিংহের মধ্যে, বাট একটু গেলেই আমরা আবার টাঙ্গাইলের মধ্যে চলে যাব। মাঝি চেষ্টা করছে নৌকাটা যেন জোরে ঝাঁকি না লাগে, তার জন্য অনেক কষ্ট করে নৌকাটা ঠেলে ধরে রাখছে। আমরা নদী থেকে নৌকা থেকে নেমে পড়েছি সমতলে। আর দুটা ভাই তো নদীতে গোসল করতে নেমে গেছে নৌকা থেকে নেমেই। আমরা এখন রওনা দিব, তার আগে এই যে নোঙর করে নোঙর পাচ্ছে। এখানে এসে দেখতে পেলাম অর্ধেক ডুবু ডুবু নৌকো। তারপরে আমরা ভ্যানে করে, এই যে ভ্যানে করে সবাই রওনা দিয়েছি পা ঝুলিয়ে। এখানকার ভ্যানগুলো সম্পূর্ণ পা ঝোলানো ভ্যান, এই যে দেখা যাচ্ছে এরকম। আর সবাই ভ্যানে উঠেছি, প্রায় এক একটা ভ্যানে আমরা ছ থেকে সাতজন করে। আমরা গোপালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে পিনাং বাজার, পিনাং মসজিদ। আর এটা হচ্ছে মূল রোড। মূল রোড ছেড়ে আমরা একটা ছোট রোডে ঢুকে যাব এখনই। যা এইটা হচ্ছে ছোট রোড, এটা গোপালপুর যাওয়ার রাস্তা।
আমরা অলমোস্ট চলে এসেছি গোপালপুর, এখানে কাছারি, এই যে নদীর একটা নদীর ধারে, এই নদীর ছোট নদী, ছোট নদীটার পাশে এত সুন্দর একটা মসজিদ। এই নদীটা আমরা নৌকা দিয়ে পার হব। শান্ত একটা, প্রবল শান্ত একটা নদী, যেখানে স্রোত হালকা। আর আমরা এদিক দিয়ে এই নৌকাতে পার হবো, যে নৌকাটা দড়ি দিয়ে এই পাশ থেকে ও পাশে টেনে পার করা লাগে, করতে হয়। আমরা নৌকাতে উঠে পড়েছি, প্লাস এই যে এখন চলছে। আমরা এই পাশে ঘাটে নৌকা থেকে নামবো, নৌকা যেন পিছু ছাড়ছেই না, এমন একটা অবস্থা। যাই হোক, এই দড়ি ধরেই নৌকাটা পার হইল। আমরা নেমে পড়েছি এই ঘাটে। এখান থেকে এসেই মসজিদের সৌন্দর্যটা আরও বিমোহিত করে দিয়েছে। আমাদের মূল উদ্দেশ্য এই মসজিদটিতে জুমার নামাজ আদায় করা, আদার্স একটু সময় পেলে ঘুরে দেখা, কারণ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এখান থেকে রওনা দিব আবারও, কারণ স্রোতের বিপরীতে আমাদেরকে যেতে হবে, যার কারণে। মসজিদটির সৌন্দর্য বাইরে থেকে দেখলে গোল্ডেন কালার, আর ভিতরে এই যে ভিতরটাও গোল্ডেন কালার। গোল্ডেন যে কালারটা, এটা কালার বলা চলে না, এটা একটা পুরো টাইলস। গোটা মসজিদটি ছাদ থেকে শুরু করে সব জায়গাটায় টাইলস করা, যে টাইলসটি বাংলাদেশের কোনো মসজিদে আপনারা পাবেন না। এটা মসজিদের ভিতরে ছোট ছোট যে গম্বুজ, সেই গম্বুজগুলো মসজিদের মুসল্লি ধারণ ক্ষমতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রায় দেড় থেকে দু লক্ষ মসজিদের মুসল্লি ধারণ ক্ষমতা। এখানে ছোট ছোট স্পিকার দেওয়া, অনেক একটু পরপরই একটু পরপরই এভাবে দিয়ে রাখছে, যাতে সবাই সুন্দর করে বয়ান শুনতে পারে। এখানে ছোট ছোট মাইকও আছে, হ্যান্ড মাইক টাইপের, বড় মাইকও আছে। এটা হচ্ছে মূল গম্বুজ, যে মসজিদে গম্বুজের নিচে বসে আল্লাহ, মহান আল্লাহর অশেষ কৃপায় নামাজ, জুমার নামাজটা আদায় করতে পেরেছিলাম। এখানে পাশে ছোট ছোট যে গম্বুজগুলো দেখছেন, এই গম্বুজগুলো ওপর থেকে আরও সুন্দর, ভেতর থেকে যতটুকু না সুন্দর। ওপর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন গোটা মসজিদটা এরকম এত সুন্দর। ওই মেম্বারে বসে ইমাম সাহেব বয়ান করেন, খুতবা পড়েন। আর এখানে মুসল্লিদের তো দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ বড় সম্ভবত জুমার নামাজ জুমার নামাজ আদায় হয় এখানেই। এত মুসল্লি নিয়ে এত বড় জামাত এখানে, মানে সবাই সবার মতো ধ্যানে মগ্ন, সবাই নামাজ নিয়ে। যাই হোক, এটা মূল মসজিদের মাঝখানে পিলার, পিলারগুলো এটা সৌন্দর্য দেখুন কত সুন্দর। আর পিলারের মাথায় তো সবগুলো গম্বুজ, গম্বুজগুলো সবগুলো ডিজাইন করা। ভিতরে সবাই যে যার মতো ছবি উঠাচ্ছে, আমিও একটু নিজেকে ভিডিও করলাম। এটা দুইশো এক গম্বুজ মসজিদ নির্মাণ কাজে এর যে দান বাক্সটা, এটা মসজিদের ঠিক দরজায় রাখা। এটা বাইরে থেকে মসজিদের মূল গম্বুজ ওইটা বড়, পাশে এই যে ছোট ছোট যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, প্লাস পাশে দুপাশে চারটি চারটি করে আটটি মিনার আছে, বড় বড় মিনার। যে মিনারে একটিতে আমি উঠেছি, প্রত্যেকটা মিনারেই মানুষ উঠে আছে।
মানে মিনারের চূড়োয়, একদম চূড়ায়। এগুলো যে দুশো এক গম্বুজ যে বলে, সেই দুশো একটি গম্বুজ আছে মোটে। আর এটা ঠিক নিচে যে দুশো এক গম্বুজ, ছোটো ছোটো যে গম্বুজগুলো দেখলেন তার একটি, এরকম অসংখ্য আছে এখানে। এখান থেকে আকাশ সাদা মেঘে ভরা নীল আকাশ। এটা হচ্ছে মিনারটা। আর এইটা হলো যিনি এই মসজিদটার প্রতিষ্ঠাতা, তিনি, তাদের দুজনের খবর, স্বামী স্বামী স্ত্রীর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।